পড়েছিল, পুরো দাগ বানিয়ে দিল চুচু। হয়নি, ওকে আমার খাওয়াতে হবে, ওকে আমার জল খাওয়াতে হবে, ওকে আমার জল খাওয়াতে হবে। দেখো দেখো সুলতান বমি করছে। তো তুমি গব্বরের সামার মার খাবে, দেখেছো? ওই দেখো সব কটা ঘাস খাওয়া শুরু করে দিয়েছে, দেখো কি সুন্দরভাবে। তো নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে নটা গাইস। গিয়েছিলাম বগুলা আছে ওই একটু পায়রা দেখতে, আর সব থেকে বড় কথা হচ্ছে একটু ওই কোয়েল পাখি কিনতে বন্ধুরা। কিন্তু বগুলা হাটে গিয়ে যা অবস্থা হলো গাইস, বগুলা হাটে কিচ্ছু নেই, শুধুমাত্র মুরগি মুরগি আর মুরগি। এর জন্য আবার রিটার্ন চলে আসতে হলো, এর জন্য আমার ব্লগ বানাতে একটু লেট হয়ে গেল। তো এখন আপাতত সবকটা পায়রা আটকানো আছে। ওয়েদারটা কি বলবো তোমাদের বন্ধুরা, ওয়েদারটা কেমন যেন চারিদিকে বন্ধ বন্ধ, আমার মনে হয় ঝড় বৃষ্টি কিছু আসতে চলেছে। তো এখন আপাতত আমি যাবো পায়রাদের কাছে, গিয়ে আমার সবকটা পায়রা কি করছে, তারপরে না আমরা মুরগির কাছ থেকে ঘুরে আসবো। তো এইখানে দেখতে পাচ্ছ কিছু জামা কাপড় বেছানো আছে, এগুলো কেন আছে আমি তোমাদের আগে বলে দিই। কাল রাতে বৃষ্টি হয়েছিল, তার জন্য আমি এখানে জামা প্যান্ট দিয়েছি। জামা প্যান্ট দেওয়ার ফলে ফোঁটা ফোঁটা জল পড়ছিল, সব জামা প্যান্টের উপরে পড়ছিল, এর জন্য নিচেটা ভেজে নি বন্ধুরা। এই জামা প্যান্টগুলো আমি একটু পরে উঠিয়ে ফেলবো, সমস্যা নেই। তো এইবার চলো বন্ধুরা আমরা ঘরের ভেতর থেকে ঘুরে আসি, দেখি আমাদের সবকটা পায়রা কি করছে। তো চলো চলো চলো। তো গুড মর্নিং সকলকেই। দেখো বন্ধুরা আমাদের মোটা কালিয়া সবার আগে আসে, এইখানে আমাদের বালা আছে, বালা বালা শয়তান কা সালা। বালা তুমি এখানে কি করছো? তোমার তো তোমার বউর কাছে থাকার দরকার ছিল, তুমি এখানে কেন ঘুরে বেড়াচ্ছ? এইখানে দেখো বন্ধুরা আমাদের ফিমেল ম্যাড্রাসটা আছে, ফিমেল ম্যাড্রাসটা একদম ক্লান্ত হয়ে গেছে বাচ্চা খাওয়াতে খাওয়াতে বন্ধুরা। এইখানে আমাদের সিঙ্গেল ম্যাড্রাসটা আছে, এর জোর খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসবে। তারপর দেখো দুটোকে একসাথে কেমন লাগে বন্ধুরা। এইদিকে কে কে আছে তোমরা তাই দেখো। এদিকে আমাদের সুলতান আছে, প্লাস আমাদের নতুন যে ম্যাড্রাস ফিমেলটা এই যে মেলটা এই যে, বেশ ভালো কথা। আর সুলতানের বেবি এই যে ফিমেলটা, মেলটা কিন্তু ঘরের ভেতরে নেই। প্লাস আমাদের চুচুর যে বেবিটা, মানে এই খোপে দাঁড়িয়ে থাকতো কালদমের বেবিটা, ওই বেবিটাও কিন্তু নেই বন্ধুরা। যেহেতু সকাল সকাল আমি ওই দুটো বেবিকে উড়িয়েছি, বেশ ভালো উড়েছে, কুড়ি পঁচিশ মিনিট মতন উড়ে আবার ওই গাছে গিয়ে বসেছে, বেশ ভালো কথা। আগে চলো আমরা চিনার কাছেই যাই, দেখি চিনা কি করছে। এই দেখো চিনা খুব সুন্দরভাবে দুটো ডিম নিয়ে বসে আছে, চিনা প্রপারভাবে ডিমটা দেয়। এই খাঁচাটাও খুলে দিই, যেহেতু এই খাঁচার ভেতরে আমাদের ম্যাড্রাসের বেবিটা আছে। আর ম্যাড্রাসের বেবিটা জাস্ট কেমন হয়েছে তোমরা তাই দেখো বন্ধুরা। ম্যাড্রাসের বেবিটা এখন কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এইবার আমি তোমাদের কি দেখাবো বলো তো? এইবার দেখাবো আমাদের মগরার দুটো বেবি। এই দেখো মগরার দুটো বেবির জাস্ট কালারটা দেখো তোমরা, এই কালারটাও অসাধারণ হচ্ছে, এই কালারটাও অসাধারণ হয়েছে। আর সব থেকে লেটেস্ট জিনিস যেটা গাইজ, এই কালারটা না একদম ফাটেনি গাইজ, পুরো পিওর বুনো কালারই এসছে। এখন দেখার বিষয় যে কেমন দেখতে হয় ওকে। এইখানে আমাদের চিকু বসে আছে, চিকু তো মল্টিনে গেছে বন্ধুরা। দেখো চিকুর অবস্থাটা তোমরা একটু দেখো, গলা ফলা দিয়ে একদম লোম উঠে গেছে বন্ধুরা। চিকু কি আছে? ওই দেখো চিকু ঠোকায় কেমন তোমরা তাই দেখো। চিকু সবসময় অ্যাটাকের মুডে থাকে, ও শুধু আমাকে মারার চেষ্টা করে, ও শয়তান হয়ে গেছে, অনেক শয়তান হয়ে গেছে। এইখানে দেখো গাইজ মারামারি বেঁধেছে, এখানে কার কার মারামারি বেঁধেছে তোমরা তাই দেখো। আমাদের নাপ্তা আর আমাদের চুচুর মারামারি বেঁধেছে। নাপ্তাকে আমি বাইরে বের করে দিয়েছি, সমস্যা নেই। আমাদের চুচু এখানে আছে, আর চুচু এখান থেকে উঠে এসছে। চুচুর জোর এখনো একটা ডিম নিয়ে বসে আছে বন্ধুরা, কালকে আর একটা ডিম পাড়িনি, তো থাকুক সমস্যা নেই। আমাদের দেশি কি আরেকটা ডিম পেড়েছে না এখনো একটা, দেশিও একটা ডিম নিয়ে বসে আছে, বাহ খুব সুন্দর। আর একটা ডিম পারবে, খুব তাড়াতাড়ি পেড়ে দেবে। এইখানে দেখো আমাদের বালার বউ কালা বসে আছে খুব সুন্দরভাবে, আর ও সাপের মতন ফোঁস ফোঁস করছে বসে বসে। এই দেখো বালার বউ কালা দেখেছো কেমন ঠোক দিতে আসে বন্ধুরা, আর ও আওয়াজও করে সাথে, ঠিক আছে। এইখানে দেখো আমি আসলাম আর আসার সাথে সাথে ডিম ছুঁয়ে চলে গেল। এরা একদম ভালো তা দেয় না। আর তুই কি তাকিয়ে আছিস সেরকম ভাবে দেখো গাইস, পেঁচার মতন তাকিয়ে আছে একদম। এই সালমান খান, এই সালমান খান, তোর অবস্থা কি? তুই এরকম ভাবে তাকাচ্ছিস কেন? ভয় করে না আমার? এইখানে দেখো আমাদের বুড়ো কাকা দাঁড়িয়ে আছে বন্ধুরা, ভালো দাঁড়ানোর জায়গা বানিয়ে নিয়েছে এখানে। এইখানে আমাদের সিরাজিটাও আছে, কোনো সমস্যা নেই। গাইস ভেতরে তাহলে টোটালি ডিম বাচ্চা দেখা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, এখন এদের ছাড়তে হবে। আর এদের ছাড়ার আগে আমার আরেকটা কাজ আছে, মুরগির কাছে যেতে হবে। তো চলো এবার আমরা মুরগির কাছ থেকে ঘুরে আসি। আর এদের এখন একটা স্পেশাল জিনিস খেতে দেবো। আমি ভাবছি খাবারটা আগে নিয়ে আসি। চলো চলো চলো, আর খাবার আনতে গিয়ে তোমাদের সবাইকে দেখিয়ে দেবো। চলো বন্ধুরা, চলো চলো তাড়াতাড়ি চলো। আর খাবারটা ঘরে ভেতরে আসে। এইখানে দেখো আমাদের লাভবার্ড বাইরে এসেছিল, বাইরে এসে আবার শয়তানরা ঘরে ভেতরে ঢুকে গেল। ওরা প্রচুর ভয় পায় বন্ধুরা, এজন্যই তো ওদের বাইরে ফাইরে বের করি না। তাও কালকে একবার বাইরে বের করেছিলাম। এইখানে আমাদের রিও আছে, রিওকে আমি যখন খেতে দেবো তখন বাইরে নিয়ে যাবো। এইখানে আমাদের সুন্দরী সুন্দর আছে, এদেরও আমার বাইরে নিতে হবে। তো এখন আপাতত আমি মুরগিগুলোর খাবারটা নিয়ে যাই। দেখেছো ঘাস কেটে রেখেছি, কাল রাতে কেটে রেখেছি, তাহলে একটু সুবিধা হয়। ওদের খাবারটা আমি এখন দিয়ে দিতে পারবো, এখন আর আমার কাটা লাগছে না। তো এখন দেখো ঘাস দেবো আর সবকটা খায় কেমন তোমরা জাস্ট তাই দেখবে। আমাদের গাব্বার আর সাম্বা তো ঘাস খাওয়ার জন্য পুরো এক্সাইটেড। ওই দেখো গাইস দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, নামবি না নামবি না নামবি না, এখানে খা। ওই দেখো গাইস দেওয়ার সাথে সাথে খাওয়া শুরু করে দিয়েছে বন্ধুরা। দেখো ওদের পুরো ফেভারিট ঘাস, ঠিক আছে। আর ওপরেগুলো দেখো পাগল হচ্ছে কেমন। দাঁড়াও দাঁড়াও তোমাদেরও দেবো, একটু অপেক্ষা করতে হবে, যেহেতু আমার একটা হাত দশটা হাত না, একটু অপেক্ষা করো ঘাস পাবে। আর বাইরে চলে আসলে তো তুমি গব্বার আর সাম্বার মার খাবে, দেখেছো? ওই দেখো সব কটা ঘাস খাওয়া শুরু করে দিয়েছে। দেখো কি সুন্দরভাবে খায় বন্ধুরা, বড় বড় ঘাসের পিসও খেয়ে নেয় এক নিমেষে। যেহেতু টার্কিগুলো, টার্কি বলি কেন সরি, তিতিরগুলো সব কিছু খায়, যা পায় তাই খায়। দেখো দেখো খাচ্ছে কেমন, তোমরা জাস্ট তাই দেখো। আর আমাদের গাব্বারের দেখো গলায় কেমন যেন একটু লাল লাল পক্স টাইপের হওয়া শুরু হয়ে গেছে, যেহেতু কেমন যেন লাল লাল ঝুলে পড়ে না, সেগুলো হওয়া স্টার্ট হয়ে গেছে। আমি শুধুমাত্র এদের এখনো ঘাস দিইনি, এদেরও কটা আমি ঘাস দিয়ে দিই। দেখো এরাও কেমন খায়, এরাও বেশ ভালো খায়। নে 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 নে, ওই দেখো বন্ধুরা সবাই এক একটা ঘাস নিয়ে দৌড় দিয়েছে। বাহ বাহ অসাধারণ। এই মুরগিগুলো অনেকটা ভালো আছে। আমি তো ভাবছিলাম এই মুরগিগুলো আমি বাঁচাতে পারবো কি না পারবো, তো দেখলাম সবকটাই আমি বাঁচিয়ে ফেলেছি। বাহ অসাধারণ। ঘাস দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো টার্কিদের এখানে অলমোস্ট ঘাস শেষও হয়ে গেছে বন্ধুরা, বেশ ভালো কথা। এদের আর একটু পরে দেবো আমি। আর এদিকে দেখো কি হচ্ছে, এদিকে শুধুমাত্র দৌড়াদৌড়ি হচ্ছে, একজনের পেছনে শুধু আরেকজন দৌড়ে বেড়ায়। ওই দেখো পেছনে কি হচ্ছে তোমরা জাস্ট তাই দেখো, কাড়াবুড়ো শুরু হয়ে গেছে। তো এখন আপাতত চলো তোমাদের আরেকটা জিনিস দেখিয়ে নিয়ে আসি। আমাদের ছাদে আমি ফুল গাছ লাগিয়েছিলাম, সেই ফুল গাছে ফুল ফুটেছে বন্ধুরা, তোমাদের তো দেখাতেই হবে। দেখো সূর্যমুখী ফুল ফুটেছে ফাইনালি, কেমন লাগছে তোমরা জাস্ট তাই দেখো। দাঁড়াও ভালো করে ফোকাস মারি, এই দেখো বন্ধুরা সত্যি অসাধারণ লাগছে দেখতে, জাস্ট ওয়াও। কিন্তু গাছটার অবস্থা একটু খারাপ, একটু ক্যাড়াকোড়া হয়ে গেছে বন্ধুরা, যেহেতু প্রথমবার তো এর জন্য এরকম হবেই বন্ধুরা, আমার অতটা এক্সপিরিয়েন্স নেই। আর এদিকে কুল গাছটা বেশ ভালোই বেড়েছে, কিন্তু কুল গাছটা দেখো অনেকটাই বড় হয়ে গেছে। এই সাইড দিয়ে নতুন পাতা ছেড়েছে, এই সাইডের এইটা নতুন পাতা। আর এইদিকে দেখো আমাদের যে বনজাই গাছটা ছিল সেই গাছটা আমি বেঁকে চুকে পুরো বেঁধে দিয়েছি এইভাবে, এবারও বড় হবে, ঠিক আছে, তাহলে পুরো পেঁচানো গোছানো থাকবে, এরকমভাবে বেঁকানো যায় এই গাছটা। এর জন্যই তো এই গাছটা আমি কিনে এনেছি। এই ঘাসগুলো অনেকটা গজানো স্টার্ট হয়ে গেছে, যেহেতু এই ঘাসগুলো টোটালি তো খেয়ে ফেলেছিল আমাদের গাব্বার আর সাম্বা। বেশ ভালো কথা। এবার গাইজ কি করতে হবে, আমাদের সবকটা পায়রাকে আমাদের বাইরে ছাড়তে হবে, বাইরে ছেড়ে খেতে দিয়ে দিতে হবে। এদিকে সূর্য মামার আলো অনেকটাই চলে এসছে এখন, তো বেশি লেট না করে চলো আমরা সবকটা পায়রাকে বাইরে ছেড়ে খেতে দিয়ে দিই। দাঁড়াও দাঁড়াও, মগরা কাকা দেখো পাগল হচ্ছে বেরোনোর জন্য সবার আগে। তো এখন আমি সবকটা পায়রাকে ছেড়ে দিই, ওয়ান টু থ্রি। দেখো কি স্পিডে বের হয় সেটা দেখো, দেখো আমাদের লাল ছিঁড়া আমাদের বুড়ো কাকাই আজকে আগে আগে বেরিয়েছে, বেশ ভালো কথা, সমস্যা নেই। তো সবাই চলে আসো তাড়াতাড়ি, সবাই চলে আসো। এখন যেহেতু খেতে দেওয়া হবে, কেউ এখানে খাবার মিস করো না আবার। তো রিও, আমাদের রিওকেও আমি ছেড়ে দিয়েছি, রিও এখন বর্তমানে রিও যেখানে বসে সেইখানে আছে। তো আপাতত সবাই বাইরে আসলে আমি খাবারটা দিয়ে দেবো, এখনো সবাই আসেনি, আমাদের ম্যাড্রাস এখনো বাইরে আসেনি। যা বাইরে যা, যা। এইবার বেরিয়ে গেছে সব কটা, আমাদের ম্যাড্রাসও এবার বাইরে চলে এসেছে। আয় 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 আয়, দেখো এইটা কি করছে। জলটা আগে আমি এদের দিয়ে দিই, জলটা দিতে তো আমি ভুলেই গেছি। আর জলটা কি পরিষ্কার আছে? আয় আয়, আগে জল খেয়ে নাও সবাই, যার যার জল খাওয়ার দরকার আগে জল খেয়ে নাও, ঠিক আছে? ও বাবা, বালা তো আগের থেকেই রেডি। তো এইবার আমি সব কটা পায়রাকে বেশি লেট না করে খেতে দিয়ে দিই বন্ধুরা। আর আজকে আমি এদের না পুরো লাইন বাই লাইন খেতে দেবো, পুরো লাইন, ঠিক আছে, পুরো একটা সোজা লাইন, পুরো সোজা লাইন হয়ে যাও দেখি কেমন পারো ঝটপট করে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, সোজা লাইন, একদম সোজা লাইন। আর এদের আমি এইটুকুই খেতে দেবো। আর এখন আমি বর্তমানে দেবো না কেন, কারণ ওয়েদারটা অতটা ভালো না, কখন বৃষ্টি চলে আসে কে জানে। আমার এদেরকে আবার ঘরে তো ঢোকাতে হবে, আর ঘরে ঢোকানোর জন্য স্পেশালি তো ব্যবহার হবে খাবারটা, খাবারটা দেখিয়েই তো ঘরে ঢোকাতে হবে বন্ধুরা। আর এখন আপাতত আমি দেখতে পাচ্ছি সবকটাই এখানে আছে, কিন্তু সুলতান না খেয়ে চলে গেল কেন? সুলতান একটু নরম নরম মনে হচ্ছে, তাই তো গাইজ, সুলতান একটু নরম নরম মনে হচ্ছে, ওই দেখো খাচ্ছে না সুলতান। এই যে গাইজ, সুলতানের কোনো সমস্যা হয়েছে, সত্যি সত্যি আমার মনে হচ্ছে সুলতানের কোনো সমস্যা হয়েছে। আমার মনে হয় সুলতানকে কালকে রাতে আটকে রেখেছিলাম তো, ওদের তো আমি খোপের ভেতরে আটকে রাখি। সুলতান আর সুলতানের দু জোড়া দুজনই ছিল, ওদের কি গরম টরম লেগেছে নাকি? গরম তো লাগার কথা না, যেহেতু পায়রা তো খোপের ভেতরে আটকে রাখা এটা তো নর্মাল। দেখি সুলতানকে আমার ধরতে হবে।
সুলতান এ দাঁড়াও, আয় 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 আয়। ও শুধু দূরতে দূরতে ঘুরে বেড়াচ্ছে। আমার মনে হচ্ছে সুলতানের কোনো না কোনো সমস্যা হতে চলেছে গাইজ, আমার মন থেকেও সাড়া দিচ্ছে। আমার সুলতানের ট্রিটমেন্টটা ভালো করে করতে পারি। ও এদিকে আসো, এই যে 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 চলে আসো চলে আসো, ধাই কিট কিট, তাড়াতাড়ি দৌড়াতে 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 দৌড়াতে, ওই যে ওই যে দিয়ে দিয়েছি, ওই যে গম, যাও আসো আসো আসো, আয় আয় আয়। এদের আর খেতে দেওয়া যাবে না, সুলতানকে আমার ধরতে হবে এবার গাইজ। দেখা যাক সুলতানকে আমি ধরতে পারি কি না পারি। আমি তো উঠলে সুলতান যদি ভালো থাকে, অ্যাক্টিভ থাকে, তাহলে তো উড়ে চলে যাবে। দেখেছো দেখেছো সুলতানকে আমি ইজি ভাবে ধরতে পারলাম। ঠিক সরো, সুলতানের কোনো না কোনো সমস্যা তো হয়েছে, নাহলে সুলতান এরকম তো চুপচাপ থাকে না কোনো সময়। কি হয়েছে? পেটে গাইজ অনেকটাই খাবার আছে, ঠিক আছে, তার মানে কালকের খাবার ওর ঠিকঠাক করে হজম হয়নি, ওর খাবারটা এখন শুধু হজম হওয়ার বাকি। আর খাবার হজম না হলে আমার কি করতে হবে, ওআরএস এর জল খাওয়াতে হবে ভালো করে ওকে। আমার বোঝা হয়ে গেছে সুলতানের কিছু না কিছু সমস্যা হয়েছে, নাহলে সুলতান এরকম চুপচাপ থাকে না কোনো সময়। গাইজ এই যে পায়রাদের সবসময় সময় দেবে তোমরা, পায়রাদের সময় দিলে বুঝতে পারবে কোন পায়রাটার সমস্যা আছে, কোন পায়রাটার অসুবিধা হচ্ছে সেই জিনিসটা। আর কালকে যেহেতু আমার একটু বেশি খেতে দেওয়া হয়ে গেছিল বন্ধুরা, আর এরকম বেশি খেতে খেতে দেওয়াটা উচিত না, ঠিক আছে, যেহেতু এখন আবার বর্ষাকাল চলে এসছে, বর্ষাকালে এই হজমের সমস্যাটা একটু বেশি হয় বন্ধুরা। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি সুলতান বাইরে বেরিয়ে ডাকছেও না, আমি তারপরেই বুঝলাম কোনো না কোনো সমস্যা হয়েছে। আমাদের বালা বেশ ফিটিং আছে, বেশ চাঙ্গা আছে। আর আমাদের কি করতে হবে বলো তো, একটা হজমের ওষুধ আনতে হবে। হজমের ওষুধ আমাদের ঘরে ছিল, বাট কি হয়েছে, এক্সপায়ার হয়ে গেছে। হজমের ওষুধটা অনেকদিন ধরে ঘরের ভেতরে পড়েছিল। আ পুরো দাগ বানিয়ে দিল চুচু, কি শয়তান। আয় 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 আয়, দেখা যাক, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখা যাক। আমার আস্তে আস্তে কি করতে হবে বলো তো, এদের সাথে একটু খেলতে হবে আগের মতন। এখন তো আমি আর এদের সাথে খেলি না বন্ধুরা। এখন কি বলতো, এদের না অতটা বেশি সময় দেওয়া হচ্ছে না। আমার কি করতে হবে, আমার টোটালি এদের অনেকটা সময় দিতে হবে, আগের মতন সময় কাটাতে হবে। আগে তো এদের নিয়ে আমি অনেকক্ষণ খেলতাম, এর জন্যই তো এদের এত ট্রেনিং হয়েছে, এরা এত হাতে ওঠা শিখে গেছে। চলায় চলায় এদিকে আয় চুচু চুচু, ম্যাড্রাস চলে এসছে, ম্যাড্রাস মাদি চলে এসছে, দেখেছো? ম্যাড্রাস মাদিটা কিন্তু হাতে উঠতে ভয় পাচ্ছিল। চুচু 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 আসো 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 চুচু আসো, এই যে লালচিরা চলে এসছে, বুড়ো কাকা চলে এসছে, তুমি আসো। তা ওই দেখো পারে কি। সবাই ঠিক আছে, সবাই অ্যাক্টিভ আছে, শুধু আমাদের সুলতান একটু দুর্বল গাইজ, একটু নরম নরম। আর চুচু আমার তো এখানে পুরো লাল বানিয়ে দিল, ঠিক আছে, আর নেই, এখন আর দেবো না। সুলতান আওয়াজ করছে, এই সুলতান বলি কেন, আমাদের বালা আওয়াজ করছে, বালা হ হ হ হ হ এরকম করে আওয়াজ করে, ঠিক আছে। তো আমি দেখতে পারছি সবার ঠিক আছে, এখন আর এদের খেতে দেবো না, এরা এদের যা ইচ্ছা তাই করুক এখন আপাতত। আর এদিকে আমাদের সুলতান একটু নরম নরম, দেখো বন্ধুরা সুলতান তখন থেকে চুপচাপ করে বসে আছে। আমার মনে হচ্ছে সুলতান কোনো না কোনো সমস্যা তো হয়েছে। আর তোমরা আমাকে জানিও তো অবশ্যই কি সমস্যা হয়েছে। ওই দেখো সুলতান উড়ে বেড়াচ্ছে হালকা পাতলা করে, ওই দেখো দেখো, দেখো বমি করার চেষ্টা করছে, বমি করার চেষ্টা করছে গাইস। আমি এইবার বুঝে গেছি ওর সমস্যাটা কি হয়েছে। ওই সেম কেস, খাবার হজম হয়নি, ওকে আমার খাওয়াতে হবে, ওকে আমার জল খাওয়াতে হবে, ওকে আমার জল খাওয়াতে হবে। দেখো দেখো সুলতান বমি করছে, দেখো কি খারাপ লাগছে। সুলতান সুলতান বমি আমি চাইবো একটু দূরে পড়ুক, দূরে পড়লে কি হবে, ওর পক্ষে ভালো হবে, ওর পক্ষে প্লাস আমাদের এই পায়রাগুলোর পক্ষেও ভালো হবে। সুলতান ওই যে উপরে চলে গেছে, সুলতানকে আমার ধরতে হবে বন্ধুরা। আর সুলতানকে ধরে আমার প্রপার ট্রিটমেন্টটা করতে হবে। সুলতানের আমি কিছু হতে দেবো না বন্ধুরা, যাই হয়ে যাক। সুলতানকে এখন কি করতে হবে, বমি করা কমপ্লিট হয়ে গেলে ওকে আমার ওআরএস জল খাওয়াতে হবে। ওআরএসের জল খাওয়ালে কি হবে, ওর পক্ষে ভালো হবে, ওর শরীরেও অনেকটা কাজে দেবে, ওর শরীরে যতটা সমস্যা হচ্ছে, যতটা এনার্জি লস হচ্ছে, সে এনার্জি ও ফিরে পেয়ে যাবে। তো এখন আপাতত আমি দেখি ভালো করে সুলতানের ট্রিটমেন্ট করিয়ে দিই। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার বন্ধুরা ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।